আসসালামু আলাইকুম বিথি আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো বিথি আপু কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন আপনি? আচ্ছা আপু, আমরা তো আসছি আপনার আহ, জীবনের গল্প শোনার জন্য, তাই না আপু?
হ্যাঁ।
তো জীবনের গল্পটা আপনার পরে শুনবো, যে কারণে আমরা আমাদের এখানে আসা, ক্যামেরার সামনে আপনার যে কারণে দাঁড়ানো, তাই না আপু?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে আসছেন আপনি আপনার লাইফ পার্টনার খুঁজে নেওয়ার জন্য, তাই না আপু?
হ্যাঁ।
তো কিরকম পাত্র চান আপনি বলেন আপু?
আমি ভালো মনের একটা পাত্র চাই, যে কাজকাম করব, মনে করেন নামাজ রোজা পড়বো, আমিও পড়বো, ওরকম একটা।
হ্যাঁ। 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 হুম, হ্যাঁ।
বয়স মনে করেন তিরিশ থেকে চল্লিশ।
হুম, বয়স তিরিশ থেকে চল্লিশ, তাই না আপু?
হ্যাঁ, ওরকম একটা পাত্র চাই।
হ্যাঁ। মনে করেন যে পাত্র দেখা গেল কি যে আপু আসলে মনে করেন যে আহ, বিদেশি ভাইয়েরা মনে করেন যে এই ভিডিও কিন্তু দেখে বেশি, সারাদিন পরিশ্রম করে রাতের উম মনে করেন যে একাকিত্ব কষ্টের ভিডিওগুলো তারা খুঁজে বেড়ায়।
হুম। হুম। হ্যাঁ।
তারা কিন্তু তাদের জীবনটা কিন্তু কষ্টে মনে জর্জরিত, তারা কিন্তু খুঁজেও কিন্তু কষ্টের ভিডিও, সুখের ভিডিও কিন্তু খুঁজে না।
হুম। হ্যাঁ। প্রবাসী জীবন কষ্টেরই খুব।
হুম। প্রবাসী জীবন খুব কষ্টের, একা একাকিত্ব জীবন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে কিন্তু না আছে মা, না আছে বাবা, না আছে বউ পোলাপান, কেউ নাই, তাই না আপু?
না আছে ভাই, না আছে বোন, সব ফালাই থুয়েই তো যায়।
সব পালিয়ে দিয়ে গেছে। তারা পালিয়ে দিয়ে টাকা ইনকামের জন্য, মানে বউ পোলাপান সুখে রাখানোর জন্য, টাকা ইনকামের জন্য কিন্তু তারা বিদেশ যায়, তাই না আপু?
হ্যাঁ, গেছে। হুম।
অনেক মেয়েরা কি করে যে টাকা পয়সা পাইয়া, ঠিক আছে, স্বামী তো আমার বিদেশ চলে গেছে গা, ঠিক আছে, এখন তো আমি পুরা একা, এখন মনে কর যে নানান জনের লগে আমি প্রেম করুম, ঠিক আছে, যেটারে আমার ভাল লাগে সেটারে লাগলো নিয়ে খাই গেলাম, না লাগলে মনে করে যে হ ফালিয়া দিলাম।
হ্যাঁ। হুম। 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 হুম, নাহলে ফালাই দিব। ওর- ওরকম।
ওই রকম চিন্তা ভাবনা করে অনেক দেখা যায় যে সংসার ভাঙ্গে চলে যায় গা।
হুম।
বউ পোলা মনে করে যে সন্তান যে আছে, ঠিক আছে, গর্ভে সন্তান আছে, সেই সন্তানের কিন্তু চিন্তা করে না।
হুম। না।
পরে এতে কি হয়, বাবা বাবা কিন্তু কি কোনো কোনো সময় দেখা যায় বাবা কিন্তু সন্তান ফালিয়ে যাইতে পারে না, ঠিক আছে?
হুম। না না না, হ্যাঁ, কিছু ক্ষেত্রে আছে মেয়ে মেয়েরাও পারে না কিন্তু।
হ্যাঁ। হুম। হ্যাঁ, মেয়েরাও পারে না কিছু কিছু ক্ষেত্রে।
হাজব্যান্ডও কিন্তু চইলা যায় বিয়ের পরে, যতই প্রবাসে থাকুক তার বউ বাংলাদেশে আহ, স্বামী ছাড়া পাঁচ বছর তিন বছর থাকতেছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। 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 হ্যাঁ।
কে জন্য থাকতেছে?
হুম।
স্বামী আমার বিদেশ গেছে, এখন না কষ্ট করলাম, পরে তো সুখের মুখ দেখলাম।
হ্যাঁ। এটা এটা তো আসলে ভালো মানুষ, ভালো যে সব ভালো মেয়ের জন্য, তাই না?
হ্যাঁ।
কিছু কিন্তু বেশিরভাগ কিন্তু খারাপ মেয়েরা কিন্তু কি করে, আরেকজনের আহ, হাত ধইরা কিন্তু পলিয়া জায়গা, তাই না?
চলে, হ্যাঁ, পলায় যায়। কিন্তু প্রবাসীর ছেলেরাও যে অত ভালো সেটা গ্যারান্টি দেওয়া যাবে না। কে জন্য জানেন?
হুম, প্রবাস। হ্যাঁ, ওখানে আছে আপনি মনে বিদেশ থাকছেন।
একটা ছেলের জন্য কিন্তু মেয়ে খারাপ হয়, একটা মেয়ের জন্যই কিন্তু হুম, হ্যাঁ, ছেলে খারাপ হয়, একটা ছেলের জন্য মেয়ে খারাপ হয়, ওরকমই।
হুম। একটা ইয়ে খারাপ হয়, ছেলে খারাপ হয়। হুম। মেয়ে খারাপ হয়, হ্যাঁ।
তো যাই হোক, আমার কাহিনীর ভিতর ওরকম তো আমি আইছি যে ভালো একটা ছেলে আমার কলেজে তো আল্লাহ জুটায়।
হুম। আচ্ছা ঠিক আছে আপু। আপু আর একটা কথা, আপনাকে কি এখানে আমরা জোর করে নিয়ে আসছি?
না।
টাকা পয়সা দিয়ে নিয়ে আসছি?
না।
আচ্ছা আপু, মনে করেন যে আপনার নাম্বারটা যদি আমাদের ভিডিও স্ক্রিনে কিংবা ডিসক্রিপশন দিয়ে রাখি তাহলে কি কোনো সমস্যা আছে আপনার?
না।
ধন্যবাদ আপু। আপু আর একটা কথা কি এখন বলেন, যে আপনি কিরকম ছেলে চান সেটা একটু বলেন।
আমি কিরকম ছেলে চাই? ভালো ছেলে চাই একটা।
ভালো ছেলে চান। আচ্ছা আপু, মনে করেন যে আপনার যে বিয়ে হয়েছিল, স্বামী মনে করেন যে অত্যাচার করছিল, সেখান থেকে একটু কথা আপনি বলেন শোনা।
হ্যাঁ। অত্যাচার কি? মানে নেশাপানি করতো, মারধর করতো।
হ্যাঁ, নেশাপানি করতো। হুম, মারধর করতো।
হ্যাঁ, মারধর করতো। শাশুড়িও মনে করেন পচা ভাত, পচা ডাল এগুলো দিত, এরকম খাবার দিত।
হ্যাঁ হ্যাঁ
তাও কিছু বলতাম না, খাইয়া নিতাম। আর কি পচা ডাল তো আর ভাত তো খাওয়া যায় না, না খায়া শুয়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার হাজব্যান্ডও কিছু বলতো না, তুমি খাইছো কি খাইছো না, এরকম কিছু ধরনের কথা তার মুখে থেকে শুনি না।
হুম হুম।
যাই হোক, এমনি জীবন কাটাইতে থাকলাম।
মানে আপনার কোনো টেক কেয়ার সে করতো না।
না।
এটা কিন্তু বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই কাহিনী ঘটে।
হ্যাঁ, ঘটে।
সবার কাহিনী কিন্তু একই সেম সেম হয়। কিসের জন্য জানেন? তারা নেশাপানি করে যেসব ছেলেরা, ঠিক আছে, বউয়ের খোঁজ খবর রাখে না, তারা কিন্তু সময়টা দেয় নেশারে, কিন্তু ঘরের বউরে কিন্তু সময় দেয় না, তাই না আপু?
হুম হুম। হ্যাঁ, নেশারে ভোরে না। না। জি।
হ্যাঁ, এর জন্যই কিন্তু এই সংসারের মধ্যে কিন্তু কোনো শান্তি হয় না নেশা করে সংসারে, তাই না আপু?
আসে না। না। জি।
ধন্যবাদ আপু। আপু আমরা তো ভিডিও শেষ প্রান্তে আসছি, ঠিক আছে? আপনার নাম্বারটা যদি আমরা দিয়ে দিই স্ক্রিনে, তাহলে কি আপনার কোনো আপত্তি আছে আপু?
না।
ধন্যবাদ আপু। তো আপু ভালো থাকবেন, আমরা অবশ্যই আপনার জীবনের বাকি গল্পগুলা শুনবো পরবর্তী আমাদের নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।